জাতীয় ও স্থানীয় একাধিক নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে যুবলীগের পদধারী নেতাদের সাথে নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া এবং জমি পাইয়ে দেওয়ার কথা বলে ঘুষ গ্রহণের অভিযোগ উঠেছে যুবদল নেতা দৌলত আলী হাবুলের বিরুদ্ধে। শনিবার দুপুরে শেরপুরের নালিতাবাড়ী প্রেস ক্লাব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ আনেন ভুক্তভোগী বিশগিরিপাড়া গ্রামের হাবিবুর রহমান হবি। লিখিত বক্তব্যে হাবিবুর রহমান হবি জানান, সম্প্রতি জমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিতে ৫ নং রামচন্দ্রকুড়া মন্ডলিয়াপাড়া ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দৌলত আলী হাবুলের দ্বারস্থ হন তিনি। এ সময় জমি পাইয়ে দেওয়ার কথা বলে হাবুল তার কাছে ৫০,০০০ টাকা দাবি করে। হাবিবুর জমি প্রাপ্তির সাপেক্ষে টাকা দেওয়ার কথা জানালে হাবুল সিনিয়র নেতাকে অগ্রিম দেওয়ার কথা বলে ৫,০০০ টাকা ঘুষ নেন। পরে জমি সংক্রান্ত বিষয়টি মীমাংসা না করে কালক্ষেপণ করলে হাবিবুর তার টাকা ফেরত চান। এক পর্যায়ে লেনদেনের বিষয়টি প্রকাশ হয়ে পড়লে হাবুল ওই টাকা দিতে অস্বীকৃতি জানান। এমতাবস্থায় বিষয়টি স্থানীয় সংবাদকর্মী ওসমান ফারুককে জানালে ওসমান ফারুক এই সংক্রান্ত একটি খবর প্রকাশ করেন। সংবাদ প্রকাশের জেরে ক্ষুব্ধ হয়ে দৌলত আলী হাবুল গত ১২ ফেব্রুয়ারি বুধবার বিশগিরিপাড়া বাজারে কতিপয় সংবাদকর্মীকে নিয়ে একটি সংবাদ সম্মেলন করেন। ওই সংবাদ সম্মেলনে উদ্দেশ্য প্রণোদিতভাবে সংবাদকর্মী ওসমান ফারুককে ও তার পরিবারের সদস্যদের জড়িয়ে মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করে। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আসলে অভিযোগ করেছি আমি হাবিবুর রহমান হবি। দৌলত মিয়া সংবাদ সম্মেলন করেছে উসমান ফারুকের নামে। দৌলত মিয়া যুবদলের সভাপতি পরিচয়ে আমার জমি সংক্রান্ত বিষয়ে আমার জমি আমার কাছে বুঝিয়ে দেওয়ার কথা বলে 50,000 টাকা চুক্তিতে 5,000 টাকা অগ্রিম নিয়েছে। দৌলত আলী হাবুল কোনো প্রকার বিচার বা জমি দখল কোনোটাই আমাকে করে দেয় নাই। পরে তার আমার 5,000 টাকা ফেরত চাইলে আজকাল পরশু বলে বলে ঘোরাতে থাকে। এক পর্যায়ে তাকে টাকার জন্য চাপ দিলে সে বলে, যেহেতু এলাকার মানুষ জানাজানি হয়েছে আমি ঘুষ নিয়েছি, সেহেতু তোর টাকা আমি ফেরত দিব না, ফেরত দিব না। টাকা না পাওয়ার অনিশ্চয়তা দেখে আমি আমার এলাকার সাংবাদিক ওসমান ফারুক এবং সার্বিক অর্ণব ভাইদের সাথে যোগাযোগ করি, তাদের সাথে বিস্তারিত বলি। আমার কথার প্রেক্ষিতে তারা সংবাদ প্রকাশ করে। খবর প্রকাশ করার প্রেক্ষিতে জিদের বশবর্তী হয়ে উসমান ফারুকের নামে মিথ্যা অপবাদ ছড়ায়। শুধু তাই নয়, তার পরিবারের চারজনের বিষয়ে মিথ্যা ও বানোয়াট বক্তব্য পেশ করে। এতে করে সাংবাদিক উসমান সহ তার পরিবারের মানহানি করা হয়েছে। আমি মনে করি দৌলত আলী হাবুলের বিরুদ্ধে উসমান ফারুকের পরিবারের মানহানির মামলা করা উচিত। দৌলত আলী হাবুল মূলত একজন আওয়ামী লীগের দালাল। সে গত সংসদ নির্বাচনে মতিয়া চৌধুরীর নির্বাচনী প্রচারণা করে, খোকা সহ হাজী মোশাররফের নির্বাচন করে। আমি তার সঠিক বিচার চাই এবং আমার টাকা ফেরত চাই।